এখনো মনে হয় 102 জ্বর আছে, কিন্তু তোমাদের ইন্দিরাবনির ভালোবাসায়, তোমাদের ভালোবাসায় আজ সে বলছে না, যখন আমাকে ডাকে।
সব ধোকা খাওয়া মানুষ এদিকে আছো নাকি? কি স্যাড গান হবে নাকি? আমি বুঝতে পারছি স্যাড গান ছাড়া নাচবে না তোমরা, নাকি? চাপ লিও না তা, তোমাদের জন্য এসেছি, তোমরা যেটা চাইবে সেটাই হবে, নাকি? একদম একদম। কি গো, ভালো আছো? ভালো আছো না?
ওগুলা সব কোকা বটে, ওরা কিছু বলবে নাই।
না, কিছু বলবে না মনে হয়, বুঝতে পারছি আমি।
শুধু মুচুক মুচুক হাসবে।
হ্যাঁ দাদা, বলো বলো। ধোকা খাওয়া, ঠিক আছে, স্যাড গান হবে, চাপ লিও না দাদা, আউটপুটটা একদম আসছে না, কি হয়েছে? কোনো ব্যাপার না, চলো। এ দাদা, ভালোবাসা করেছো?
করেছি।
একদম ব্রেকআপ কবার করে?
1, 2, 3, 4, 5,
একবার তো, একবার মানে ভালোবাসা একদম পিওর করেছিলে নাকি?
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 18, 19, 20,
আচ্ছা আচ্ছা, কি স্যাড গান চলবে এখন? নাচার গান একদম নাই?
21, 22, 23, 24।
চলবে তো? খালি নাচবে তো? চাপ লিও না, তোমাদের জন্য দাদা স্যাড গান নিয়ে আসছি, তারপরে দু একটা নাচার গান দিয়ে দেবো, যেমন রোমান্টিক রোমান্টিক নাচবে নাকি?
চলো ঠিক আছে, একটু এটার ইনটা দেখবে।
মন ভাঙে দিলি, কাদাই গেলি আমাকে, নিজের কথা নিজেই তুই রাখতে পারলি, কি আর বলবো তোকে সজনী, বেওয়াফা সজনী, দিওয়ানি, বেওয়াফা দিওয়ানি। ও তুই থাকবি সুখে যখন স্বামীর ঘরে, আমি থাকবো কোথাও পড়ে ওই নেশার ঘরে। তালে তালে। ভালোবাসেছিলি, মন ভাঙে দিলি, কাদাই গেলি আমাকে, নিজের কথা নিজেই তুই রাখতে পারলি, কি আর বলবো তোকে। ভালোবাসেছিলি, মন ভাঙে দিলি।